আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, Al-Faruk Tv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ী প্রকল্পের বিভিন্ন কেন্দ্রের দিক নির্দেশনামূলক বা সতর্কতামূলক আজকের এই ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। অবশ্যই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে প্রকল্পের শিক্ষক এবং কেন্দ্রদেরকে একটি সতর্কবাণী দেওয়া হয়েছে। তাই আমাদের এই ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। চলে যাই মূল কথায়। সুপ্রিয় দর্শক, প্রকল্প পরিচালকের কার্যালয় থেকে একটি দিক নির্দেশনামূলক বা সতর্কতামূলক একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে শীর্ষক প্রকল্প, ইসলামিক ফাউন্ডেশন, আগারগাঁও, শেরেবাংলানগর, ঢাকা। বিষয়: 2025 শিক্ষাবর্ষের বিদ্যমান শিক্ষা কেন্দ্রগুলো সরজমিনে পরিদর্শন পূর্বক যাচাই বাছাই করে বাতিলযোগ্য কেন্দ্র ও শিক্ষকের তালিকা প্রেরণ প্রসঙ্গে। অর্থাৎ আজকের বিষয়টি হচ্ছে বিভিন্ন রকমের কেন্দ্র বাতিল এবং বন্ধযোগ্য, অর্থাৎ যারা মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রে চাকরি করছেন বা কেন্দ্র চালাচ্ছেন, তাদের জন্য আজকে কিন্তু সতর্কবাণী এবং এটার জন্য আপনাদেরকে অডিট করা হবে। এই অডিটের জন্য একটি নির্দেশ দেওয়া হয়েছে। উপর্যুক্ত বিষয়ে সংশ্লিষ্ট সকলের অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানানো যাচ্ছে যে টেলি মনিটরিং, সরজমিনে কেন্দ্র পরিদর্শন এবং বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত তথ্য থেকে জানা যায় যে কিছু কেন্দ্র প্রকল্পের কেন্দ্র পরিচালনার লক্ষ্যমাত্রা ও নীতিমালা অনুযায়ী চলছে না এবং কেন্দ্র না চলা সত্ত্বেও শিক্ষকের মাসিক সম্মানী ভাতা প্রদানের সুপারিশ প্রত্যয়ন পাঠানো হচ্ছে। মিথ্যা বা ভুল তথ্যের ভিত্তিতে প্রত্যয়ন করা বিধিসম্মত নয়। 2, প্রকল্প, এটাকে এই ব্যাপারটি বলে নেই, অর্থাৎ কেন্দ্রে এই অভিযোগটি কিন্তু চলে গেছে যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে বা কেন্দ্র রয়েছে, প্রাক প্রাথমিক, সহজ কোরআন সহ বয়স্ক শিক্ষা, যারা কেন্দ্র সঠিক সময়ে চালান না বা সঠিক নীতিমালা অনুসরণ করে চালানো হয় না, অথচ মাসিক বেতন বা সম্মানী ভাতা ঠিকই নেওয়া হচ্ছে একটি মিথ্যা তথ্যের ভিত্তিতে, যার এই অভিযোগটি যাওয়ার কারণেই সরজমিনে মনিটরিং করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। 2, প্রকল্প দলিলের বিধান অনুযায়ী কোনো কেন্দ্রে শিক্ষার্থী উপস্থিতি কমপক্ষে 60% থাকতে হবে। একাধারে 3 মাস শিক্ষার্থী উপস্থিতি 60% এর কম হলে উক্ত কেন্দ্রটি দুর্বল বিবেচনায় কেন্দ্র বন্ধ করার প্রক্রিয়া গ্রহণ করতে হবে। অর্থাৎ অবশ্যই যারা কেন্দ্র পরিচালনা করেন আপনাদের কেন্দ্রে কমপক্ষে 60% শিক্ষার্থী উপস্থিত থাকতে হবে এবং এটি অবশ্যই 60%-এর বেশি থাকতে হবে। আর 60%-এর কম যদি একাধারে 3 মাস, একটানা 3 মাস যদি 60%-এর কম শিক্ষার্থী উপস্থিত হয়, তাহলে এই কেন্দ্রটি বন্ধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। এজন্য উপজেলা জোনের দায়িত্বপ্রাপ্ত ফিল্ড সুপারভাইজারের মাধ্যমে সকল কেন্দ্র সরজমিনে পরিদর্শনপূর্বক দুর্বল কেন্দ্র চিহ্নিত করে তালিকা তৈরি করতে হবে। কোনো কেন্দ্র দুর্বল হওয়া সত্ত্বেও তার তথ্য গোপন করা হলে, মিথ্যা তথ্য প্রদান করা হলে সংশ্লিষ্ট ফিল্ড সুপারভাইজারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যারা উপজেলা ফিল্ড সুপারভাইজার রয়েছে তাদের জন্য কিন্তু এবার অশনি সংকেত, কারণ অনেক ফিল্ড সুপারভাইজার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক থাকার কারণে মিথ্যা তথ্য দেয়, কিন্তু এটা যদি এবার প্রমাণ হয়ে যায় তাহলে ফিল্ড সুপারভাইজারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিধায় যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন আপনাদেরও সতর্ক হতে হবে, যাতে করে আপনাদের জন্য ফিল্ড সুপারভাইজারের চাকরি না চলে যায়। আর ফিল্ড সুপারভাইজারকে অবশ্যই সত্য তথ্য দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। 3, দুর্বল বাতিলযোগ্য কেন্দ্রে তথ্য প্রেরণ ছক নিম্নরূপ। একটি ছক দেওয়া হয়েছে, এই ছক অনুসরণ করে প্রেরণ করা হবে। এখানে ক্রমিক নম্বর দেওয়া আছে, কেন্দ্রের কোড নম্বর, কেন্দ্রের নাম এবং ঠিকানা, শিক্ষকের নাম এবং মোবাইল নম্বর এবং শিক্ষকের পাঠদানের বাস্তব বা তার যে দায়িত্বহীনতার ব্যাপারটা তুলে ধরা, কেন্দ্র শিক্ষার্থী কতজন উপস্থিত আছে গড়ে এই ব্যাপারটি তুলে ধরা, কেন্দ্রের স্তর অর্থাৎ সহজ কোরআন না প্রাক প্রাথমিক না কি, এরপর হচ্ছে স্বাক্ষর, ফিল্ড সুপারভাইজার স্বাক্ষর করবেন, মাস্টার ট্রেনার স্বাক্ষর করবেন, তবে ফিল্ড অফিসার, সহকারী শিক্ষক পরিচালক, এগুলো মূলত অনলাইনে পাওয়া যায়। তাছাড়াও এইভাবেই ছক আকার করবে। এটা হচ্ছে মূলত ফিল্ড সুপারভাইজারের কাজ, ফিল্ড সুপারভাইজার এইভাবে তৈরি করবেন। 4, এমত অবস্থায় উপর উল্লেখিত নির্দেশনার আলোকে 2025 শিক্ষাবর্ষের চলমান কেন্দ্রগুলো থেকে প্রদত্ত ছক মোতাবেক দুর্বল বাতিল যোগ্য কেন্দ্র শিক্ষকের তালিকা প্রস্তুত করে আগামী 7/9/2025 বুঝবেন। আগামী 7/9/2025 তারিখের মধ্যে প্রকল্প দপ্তরে প্রেরণের জন্য তাকে অনুরোধ করা হলো। SM Tarikul Islam, BPA, প্রকল্প পরিচালক, যোগ্য সচিব। মূলত সুপ্রিয় দর্শক, আপনারা আজকে জানতে পারলেন আজকে দুই শ্রেণীর কর্মকর্তাদের জন্য অশনি সংকেত। নাম্বার 1, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্পের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য, যারা প্রকল্পটি সঠিকভাবে পরিচালনা করেন না অথচ বেতন ভাতা দিয়ে ঠিকভাবে পাচ্ছেন, তাদের জন্য একটি অশনি সংকেত। যে কোনো মুহূর্তে আপনার কেন্দ্রে একটি অডিট যেতে পারে। আর এই অডিট বা মনিটরিং করার পর, সরজমিনে মনিটরিং করার পর যদি আপনার 60%-এর নিচে একটানা 3 মাস থাকে তাহলে আপনার প্রকল্প বাতিল বলে যোগ্য হবে। নাম্বার 2, যারা অডিটর রয়েছেন বা ফিল্ড সুপারভাইজার রয়েছেন তাদের জন্য অশনি সংকেত। কেননা অনেক ফিল্ড সুপারভাইজার এরকম দুর্নীতি করেন, সঠিক তথ্য দেয় না, হয়তো বা মহাব্বতের কারণে অথবা কোনো বিনিময়ের কারণে। তো যেহেতু এখানে একটি কেন্দ্র পর্যন্ত, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন মূল কেন্দ্র প্রকল্প পরিচালকের কেন্দ্র পর্যন্ত এই অভিযোগটি চলে গেছে যে সঠিকভাবে কিছু কিছু কেন্দ্র সঠিকভাবে চলছে না, তাই কেন্দ্র বাতিলের উদ্দেশ্যে এই সরজমিনে মনিটরিং এর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তাই যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন আপনারা সতর্ক হয়ে যান এবং যারা ফিল্ড সুপারভাইজার রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সহিত সত্য তথ্য প্রেরণ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।